প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাঁচ আগস্ট সাধারণ ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। প্রিয় ভিউয়ার, পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ সাল সাধারণ ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এই তারিখে বাংলাদেশের গণ অভ্যুত্থান ঘটেছিল। তারই পরিপ্রেক্ষিতে এবছর অন্তর্বর্তীকালীন সরকার এই দিনটিকে সাধারণ ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে। প্রিয় ভিউয়ার, চলুন একটু বিস্তারিত জেনে আসি। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিউজটা আপনার ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রতি বছর পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে ঘোষণা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিন সারা দেশে সাধারণ ছুটি থাকবে। বুধবার আজ অর্থাৎ দুই জুলাই মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ হাসানের স্বাক্ষরিত জারিকৃত এক প্রজ্ঞাপনের এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস অর্থাৎ সাধারণ ছুটি ঘোষণা করেছে। উক্ত তারিখে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে পালনের নিমিত্তে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের একুশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের একটি স্মারকপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো প্রিয় ভিউয়ার, আমরা তাহলে আরেকটি নতুন একটি দিনের ঘোষণা পেলাম। সাধারণ ছুটি হবে ওই দিন, সরকারি ছুটি থাকবে। সেদিনে অফিস আদালত সকল ধরনের কার্যক্রমের জন্য সাধারণ ছুটি ঘোষণা করেছে এই বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় ভিউয়ার, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি করে লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।